একটি সেনজেনভুক্ত রাষ্ট্র, অনেক ধনী রাষ্ট্র এবং সুখী সমৃদ্ধশালী একটি দেশ। সেই দেশটির নাম হচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়া বর্তমান সময়ে সেনজেনভুক্ত ইউরোপের একটি রাষ্ট্র। এই দেশে আপনি কাজ করতে পারবেন এবং এই দেশের ভিসা প্রসেসিং করার জন্য ইতিমধ্যে বাংলাদেশে অনেক লোকের আগ্রহ দিন দিন বেড়ে গেছে। স্লোভেনিয়া বর্তমান সময়ে যাদেরকে ভিসা দিচ্ছে তাদেরকে 2 বছরের রেসিডেন্সি কার্ড সহ ভিসা দিচ্ছে, যে কারণে আপনি স্লোভেনিয়া পৌঁছানোর পরে কোম্পানির কাছে আপনার কোনো তাগদা দিতে হবে না যে আপনার রেসিডেন্সি কার্ড কবে তারা প্রদান করবে। যে কারণে যারা স্লোভেনিয়া যাবেন তারা শুরুতেই দূতাবাস থেকেই আপনি 2 বছরের রেসিডেন্সি সহ ভিসা লাভ করে স্লোভেনিয়া গমন করতে পারেন। স্লোভেনিয়াতে আমরা স্পেশালি একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি, ওষুধ তৈরির কারখানায় আপনাকে প্যাকিং ম্যান, প্যাকেজিং এর কাজে কাজ করার জন্য বাংলাদেশ থেকে অনেক লোক নেওয়া হবে এবং আমরা এই চাহিদাটি পেয়েছি। ওষুধ কোম্পানিতে আপনি প্যাকিং ম্যান, প্যাকেজিং এর কাজে কাজ করার জন্য জেনারেল ওয়ার্কার হিসেবে আপনি কাজ করতে পারবেন। এই কাজে যাওয়ার জন্য আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। যারা সাধারণত একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ করার পরিবেশ চান, সেটি হতে পারে এই ওষুধ কোম্পানির চাকরি।